হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বলতে বলতে পুজো চলেই এলো, আর মাত্র কটা দিনের অপেক্ষা। এবার জানি তো সবারই পুজোর কম বেশি কেনাকাটা হয়েছে। আজকে আমি শেয়ার করব আমি কি কি কিনেছি পুজোর জন্য। তাহলে চলো দেখানো যাক।
দেখেই তো বুঝতে পারছো ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর তোমরা ভাবছো তো প্যাকেট কেন খোলা? কি বলো তো, আমার হাজব্যান্ড যদি রুমে থাকে, সেই মুহূর্তে যদি পার্সেল এসছে, যতক্ষণ না খুলতে পারছে তার শান্তি নেই। অফিস গেলে আলাদা কথা। যাই হোক, কি কি এনেছি পুজোর জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখেই বুঝতে পারছো একটা চুড়িদারের পিস নিয়েছি। পুরো বডিতে এরকম এমব্রয়ডারি ছোটো ছোটো কাজ রয়েছে, পাড়েও কাজ রয়েছে, ওড়নাতেও কাজ রয়েছে। আর চুড়িদারের কালারটা কেমন হয়েছে জানাবে কমেন্টসে। এই যে দেখতে পাচ্ছ এই সাদা কালারের শাড়িটা নিয়েছি। এই শাড়িটাতে পুরো বডিতে এইভাবে ছাপা রয়েছে আর পাড়টা রয়েছে গোলাপি কালারের। এটা আমি অষ্টমী দিন পরবো, কেমন লাগছে? এই যে আর একটা শাড়ি নিয়েছি পার্পেল কালারের, এর নাম হচ্ছে বালুচরি শাড়ি। চুড়িদার না শাড়িগুলো ভালো হয়েছে প্লিজ কমেন্টস করে জানাবে।